ইত্যাদি এগুলো বন্ধ রাখা নিষেধ আছে না পাক শরীরে, কিন্তু আল্লাহর জিকির করা নিষেধ নাই। না পাক শরীরেও আল্লাহর জিকির করতে পারেন। ভাইরা বন্ধুরা, বুখারী শরীফে আইছে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা গোসল ফরজ হয়েছে, গোসল করেন নাই। এই অবস্থায় হাঁস, মুরগি, গরু, ছাগল, উট, দুম্বা এগুলো জবেহ করতেন সাহাবায়ে কেরাম। বুখারী শরীফের কথা। সাহাবায়ে কেরামে গোসল ফরজ হয়েছে, গোসল করেন নাই, এই অবস্থায় জীব জন্তু জবেহ করতেন। আর সবাই জানেন জীব জন্তু জবে করতে বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া জব করা জরুরি। বিসমিল্লাহ আল্লাহু আকবার না কইয়া জব করলে হালালি হবে না, খাওয়াই যাবে না ওইটা। তাহলে তো ওনারা যে নাপাক শরীরে জবে করছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়াই তো জব করছে, তাহলে বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা তো জিকির। বোঝা গেল যে জিকির করা যাবে। কোরআন শরীফের পূর্ণ কোনো আয়াত পড়া যাবে না, কিন্তু জিকির এটা করা যাবে, নাপাক শরীরেও জিকির করা যাবে। ভাইরা আমার, দোস্তরা আমার, জিকির নাপাক শরীরেও করা যাবে। ওই জন্য বলছি সর্ব অবস্থায় আল্লাহর জিকির করা যায়। এই জিকির করতে কামেরও ক্ষতি হয় না, শরীরেরও পরিশ্রম হয় না, পয়সাও খরচ হয় না। এত সহজ, এত সস্তা ইবাদত হলো আল্লাহর জিকির। ফাজাইলে আমাল কিতাব যেটা, ফাজাইলে আমাল কিতাবের মধ্যে ফাজাইলে জিকির একটা পাঠ আছে, একটা কিতাব আছে, ওর মধ্যে ছয়টা খণ্ড আছে, তার মধ্যে এক খণ্ড হলো ফাজাইলে জিকির। কত পৃষ্ঠা, সবচেয়ে লম্বা হলো ফাজাইলে জিকির। এত কথা জিকিরের ফজিলত ফাজাইলে আমাল কিতাবের মধ্যে মওজুদ। তাই দোস্ত বুজুর্গ, এই জিকির করার জন্য আল্লাহ কত মেহেরবান দেখেন। আমাদের যে দেহ, আমাদের শরীর, এই শরীর, আমাদের এই শরীরটা কাম করলে, পরিশ্রমের কাম করলে শরীরটা ক্লান্ত হয়, হয়রান হয়, পেরেশান হয়, হয় না না হয়? কিছু সময় কাম করলে তারপর একটু জিরনি নেওয়া লাগে, জিরান লাগে, শরীরটা অস্থির হয়ে গেছে, ক্লান্ত হয়েছে। আল্লাহ শরীরের মধ্যে, মানুষের শরীরের মধ্যে একটা অংশ, শরীরের একটা অংশ, একটা অঙ্গ আল্লাহ এরকম পয়দা করছে, ওইটা ওই অঙ্গতে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা কাম করেন, ও ক্লান্ত হবে না, পেরেশান হয় না, হয়রান হয় না। সেটা কি অঙ্গটা? সেটা হলো জিহ্বা। মুখের ভিতরে আছে জিহ্বা। এই জিহ্বা আল্লাহ তাআলা এরকম দিয়ে বানাইছেন, আপনি সারা রাত দেখেন বড় বড় বক্তারা লেকচার করে যে মাইকের মধ্যে চিল্লায় চিল্লায় লেকচার করতেছে তিন ঘন্টা চার ঘন্টা, শরীরে ক্লান্ত হয়, জিহ্বা ক্লান্ত হয় না। সারা দিন রাত কথা কইতে পারবে, জিহ্বা ক্লান্ত হবে না। কোনোদিন দেখেন নাই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জিহ্বা কথা কইতে কইতে অপারগ হয়ে গেছে, জিহ্বা আর চলে না। জিহ্বায় কোনোদিন না করে নাই। জিহ্বাকে এরকম অক্লান্ত এক অঙ্গ বানিয়ে আল্লাহ পয়দা করছেন। এই জন্য আল্লাহ এই জন্য পয়দা করছেন, বান্দা যদি চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করবার চায়, জিকির করিয়া তথাপি যাতে জিহ্বা দিয়া জিকির করবে, এই জিহ্বা যাতে ক্লান্ত হয় না। আহ ভাইরা আমার, দোস্তরা আমার, আমরা সেই একদম সস্তা ইবাদত আল্লাহর জিকির। আর এই জিকিরকে আল্লাহ তাআলা বলছেন সবচেয়ে বড় জিকিরটা হলো বড়। আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গায় বলছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির বেশি বেশি করো। আল্লাহ অন্য কোন ইবাদত বেশি করবার কর নাই, আল্লাহ জিকিরটা খালি বেশি করবার কইছেন, কারণ এর মধ্যে কোনো ধরনের খরচ নাই, কোনো ধরনের ক্লান্ত নাই, কামের নোকসান হয় না, পয়সার খরচ হয় না, শরীরেরও পরিশ্রম হয় না। এই জিকির বেশি বেশি করা যাবে, করা যায়। তাই আল্লাহ তাআলা জিকির বেশি করবার কইছেন। আমরা কি করছি, এইটার মধ্যেই গাফলতি বেশি করছি, জিকির মুঠেই করি না। লাগলে নামাজ পড়বো, রোজা রাখবো, কষ্ট রেখলে আমরা করবো, কিন্তু জিকির করবো না, জিকির করি না। অথচ এটা।